সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি তাইজুল ডেইরি ফার্মে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী যেই সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে বকনা বাচ্চাগুলো, সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে দর্শক। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের এক নাম্বার বকনা বাচ্চা। এটা কিন্তু জাতে মুন্ডি জাতের একটা বকনা বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি বকনা। এটা সিরিয়ালের এক নাম্বার গরুটা দেখতে পাচ্ছেন, বেশ ছোট সাইজের মধ্যে কিন্তু বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা বাচ্চা। আর এইগুলো তার থেকে একটু বড় হবে, আট মাস নয় মাস এমন বয়স হবে। আর এগুলোর ছয় থেকে সাত মাস এমন বয়স হবে আর কি। আর এই তিনটার অ্যাভারেজে কিন্তু এই দুইটার বয়সটা অ্যাভারেজে একই রকম, এটার সাত মাস আট মাস এমন হবে। বাহিরে একটি গরু বাঁধা রয়েছে, বাহিরে দুইটি গরু আছে দর্শক। এটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু এই বকনা বাচ্চাটা রয়েছে, মাশাআল্লাহ এটাও কিন্তু বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দর্শক, অবশ্যই আমরা কিন্তু তাইজুল ডেইরি ফার্মের মোবাইল নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে এই বকনাগুলো নিতে পারবেন দর্শক। আর এই তাইজুল ডেইরি ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুর হাটটি রয়েছে সেই হাট সংলগ্ন। তো দর্শক, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।